দেখো বন্ধুরা, আজ কি করলাম সকাল থেকে। সকালবেলা উঠে প্রথমে আমি গোপুসোনাকে পুজো দিয়ে নিলাম। পুজো সকালবেলা উঠেই সব কাজটা সেরে স্নান করে গোপুসোনাকে পুজো দিয়ে নিয়েছি। তারপরে আমার বন্ধু আজকে ছুটি, তাই পরোটা বললো পরোটা খাবো, অল্প তেলে পরোটা ভেজে দাও, তাই পরোটা ভাজছি, পরোটা ভেজে নিলাম। এদিকে আমার ডাল সেদ্ধ আর এই ভাত হয়ে গেছে, মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, ও একটুখানি কলেজ গেছে। আর এদিকে দেখো পালং শাক আর লাউ শাক, জামা কাপড় মেলে দিয়েছি, সবই তোমাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো পরোটা করতে করতে তারপরে দেখো বন্ধুকে খেতে দিয়ে দিলাম, গুড় দিয়ে পরোটা দিয়ে খাবে বললো, দিয়ে দিলাম। আর ওর তো আজকে ছুটি, তাই আমাদের দেখো মেঝেটা, ঘরের মেঝেটা কেমন হয়ে গেছিলো, বাজে লাগছিল, তাই এই কার্পেটের মতোটা এনে একটা পেতে দিয়েছে। দেখো ভাল লাগছে না ঘরের মেঝেটা। তা ও সেই কাজগুলো করছে। এমনিতে তো ছুটি থাকে না আমার বন্ধু, তাই আজকে ছুটি, তাই এই ঘরের কাজগুলো করছে। তারপরে দুপুরবেলা রান্না বান্না তো হয়ে গেছিলো। আজকে তো আমার সোমবার নিরামিষ, তাই বেগুনি হচ্ছে। তাই আমার বন্ধুকে বলছি তুমি বেগুনিটা ভাজো। আর এদিকে ভাত বেড়েছি, শাক ভাজা, লাউ পালং শাক ভাজা, ডাল আর বড়ি দিয়ে শাক করেছিলাম। করে খাওয়া দাওয়ার পর আনছি না আজকে একটুখানি পাড়ায় একটুখানি যাবো রোদ পোয়াতে। এসে দেখছি এই কুকুর বাচ্চাগুলো খুব খেলা করছে, আমাদের বাড়িরই বাচ্চাগুলো সব খেলা করছে, ওটাও তুললাম। এদিকে দেখো না পুকুরটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা বাচ্চা দেখো মায়ের সঙ্গে মায়ের পেছন পেছন যাচ্ছে। তারপরে এইদিকে দেখো আমাদের বাড়িতে দেখো কেমন পালং শাক হয়েছে। ওই পালং শাক যেগুলো দেখালাম না, এখানকারই পালং শাক, লাউ শাক, এই লাউ শাকটা ছাদে হয়েছে। আর এই দেখো বাঁধাকপি, ধনে পাতা, আলু শাক, আর ওটা মূলো শাক, দেখতে পাচ্ছ? এগুলো সব চাষ করা হয়েছে। আর এই মাটি করা, আর মাটি দিয়ে আবার উনুন পাতা হয়েছে। দেখো উনুনগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে বন্ধুরা উনুনগুলো, একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দেখো এই দেখো মাটি, এখানে মাটির একটা ঘর ছিল, ওইটা ভেঙে এখন মানে ওটা চাষ করা হবে, সেই জন্য ওই মাটিগুলো ছিল তো, তাই উনুন করা হয়েছে আর গাছ লাগানো হয়েছে। দেখো উনুনগুলো কি সুন্দর হয়েছে। আবার এদিকে দেখো পাড়ায় বেরিয়েছি তো রোদ পোয়াতে, তা এক আমার আত্মীয়ের বাড়ি, দেখো কি সুন্দর ধুতরা ফুল ফুটেছে, ধুতরা ফুলের কালারগুলো কি সুন্দর দেখো, আর পুরো গাছটা জুড়েই ধুতরা ফুলগুলো হয়েছে। তাই এটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের, কেমন লাগলো বলো ফুলগুলো, কেমন লাগছে না, কি সুন্দর, খুব সুন্দর ফুটেছে। তা বন্ধুরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও।
আমার নতুন বন্ধুদের অনেক, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাতেই তো আমি প্রত্যেক দিন মানে প্রত্যেকটা ভিডিও করতে উৎসাহিত পাই। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টের মানে আশায় থাকি এবং তোমাদের কমেন্টে আমার নতুন নতুন ভিডিও করতে সাহায্য করে। এই দেখো আরেকটা আত্মীয়র বাড়িতে, মানে পাড়ারই আমাদের আত্মীয়, ওনার বাড়িতে গেছি। দেখছো ওই নিচে আলু হয় না, সেই আলু গাছ, মাইটটা আলু বলে, মাটির নিচে যেই আলুটা হয় সেই আলুরই ওই নিয়ে এলাম বাড়িতে বসাবো বলে। আর এক কাকিমা দেখো কি সুন্দর তার হাতের কাজ, কুরুশ দিয়ে সাবান জালি তৈরি করছে। তা দেখো আমি যে কাকিমা একটু দেখাও তো বন্ধুদের কি সুন্দর তুমি বানিয়েছো। দেখো ব্যাগের মতো কি সুন্দর সাবান জালি, এই সাবান জালিতে সাবান মাখতে খুব ভালো। কাকিমা তৈরি করে, এগুলো বিক্রিও করে, কাকিমা নিজের হাতে এগুলো তৈরি করে, কেউ চাইলে তাকেও দেয়। দেখো কাকিমা আমার দেখাচ্ছে, দেখো দেখো এরম বানিয়েছে, একটু দেখাও বন্ধুদের একটু তুলে তুলে দেখো কি সুন্দর হয়েছে না। আর এদিকে আরেক কাকিমা দেখো জাল বুনছে। আমাদের এখানে সবাই এরকম ঘরে কেউ বসে থাকে না জানো, কাজের ফাঁকে ফাঁকে রোদ পোহায়, আবার এইগুলো করে। আচ্ছা বন্ধুরা আজকের মতো আসি, টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।